সুবর্ণচর উপজেলা সমিতি যখন প্রতিষ্ঠা হয়, আমি চট্টগ্রাম থাকতাম, ফৌজদারহাট ক্যাডেট কলেজে চাকরি করতাম। এই প্রতিষ্ঠার সূচনা লগ্ন, মানে প্রতিষ্ঠা হয়েছে যখন, তখন আমি এখানে ছিলাম। তো এটা দশম বছরে আজকে পড়লো। এর মধ্যে অনেকবার অনুষ্ঠান হয়েছে, কয়েকবার আমি আসতে পারিনি। তো আজকে অনেকদিন পরে এসে এমন এমন অনেক মানুষের সঙ্গে আমার দেখা হচ্ছে যেটা গত 5 বছর দেখা হয়নি, 7 বছর দেখা হয়নি। এটি একটা আনন্দ উপলক্ষ। সুবর্ণচরের সকল শ্রেণী পেশার মানুষের একটা ভালোবাসা সুবর্ণচর উপজেলা সমিতি চট্টগ্রামকে ঘিরে থাকে। এখানে খাবার চেয়ে দেখার আনন্দ, বা আমরা যে মানে এক ধরনের পুনর্মিলন, মানে বাংলাদেশের সংস্কৃতিটা পরিবর্তিত হচ্ছে, যে আগে গ্রামে মেলা হতো, এখন শহরে মেলা হচ্ছে, মানে গ্রামের মানুষ এসে শহরে এসে মিলিত হচ্ছে। এটা অন্যরকম একটা অনুভূতি। এই সমিতির আমি এখন উপদেষ্টা বলেছে আমাকে, তা আসলে উপদেষ্টা হওয়ার জন্য যে বয়স প্রয়োজন, আমি কিন্তু সেই বয়সের মানুষ না। আবু জাফর মাহমুদ, ওমর ফারুক, ওহিদুর রহমান নয়ন সহ এই সমিতির যারা কার্যকরী কমিটিতে আছেন তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, সমিতিতে নির্বাচন দেওয়া উচিত। কারণ নির্বাচন দীর্ঘদিন বাংলাদেশে হয়নি, ভোট বন্ধ ছিল, এখন দেশে ভোট হচ্ছে। ভোট হচ্ছে বলেই যে কোনো সংগঠন, সমিতি বা প্রতিষ্ঠানকে নির্বাচনের মধ্য দিয়ে নেতৃত্ব দেওয়া উচিত। আর আবু জাফর মোহাম্মদ ওমর ফারুক এখন পেশাগত মর্যাদায় এত উপরে গিয়েছেন যে তাকে এই সমিতির সভাপতি জিনিসটা যাচ্ছে না। উনি উপদেষ্টা হবেন, প্রধান উপদেষ্টা হবেন, সমিতিকে পরবর্তী নেতৃত্বের কাছে ছেড়ে দিবেন, এটাই আমার প্রত্যাশা।